আসসালামু আলাইকুম। আমাদের বাঙালিদের মধ্যে একটা কথার প্রচলন আছে, সেটা হলো মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। এই শাক আমরা নানাভাবে রান্না করতে পারি। আমাদের অনেকেই যেমন এই শাক নিরামিষ খেতে পছন্দ করেন, অনেকে আবার চিংড়ি ইলিশ দিয়েও খেতে অনেকেই পছন্দ করেন। অনেকে পুঁই শাককে আমিষ শাক বলেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই শাক রান্না করা হয় মাছ দিয়ে, নিরামিষ প্রায় কমই খাওয়া হয়। আর পুঁই শাকের সঙ্গে মাছের তেল হলে জাস্ট ফাটাফাটি। না, আর আপনাদের লোভ দেখাবো না, বরং আজ আপনাদের আমি জানাবো এই পুঁই শাক খেলে ঠিক কি কি উপকার পাওয়া যায়। পুঁই শাক আমাদের চারপাশে প্রচুর হয়, তা বলে কিন্তু একে হেলাফেলা করার কিছুই নেই। এতে আছে প্রচুর পরিমাণে vitamin B, vitamin C, vitamin A, এর সঙ্গে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন। আমাদের শরীর বৃদ্ধির জন্য যেমন ক্যালসিয়াম বা আয়রন দরকার, তেমনি ভিটামিন থাকার জন্য আমরা অনেকেই রোগ থেকে মুক্ত হতে পারি। এছাড়াও ফলিক অ্যাসিড, পটাশিয়াম, জিঙ্ক এইসব খনিজ পদার্থ। তাই পুঁই শাক চোখ বুজে খেয়ে নিতে পারি। পুঁই শাক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যার নাম লিপোইক অ্যাসিড। দেখা গিয়েছে এই অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমায় আর ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। আরও প্রমাণিত হয়েছে এটি ডায়াবেটিক্সের ক্ষেত্রে পেরিফেরাল নিউরোপ্যাথি, এই নিউরোপ্যাথি কমায়। অর্থাৎ বলা যায় যে এই শাক ডায়াবেটিসের দিক থেকে আপনাকে নিশ্চিন্ত রাখতে পারে। ক্যান্সার প্রতিরোধ করে থাকে পুঁই শাক। আর সব সবুজ সবজির মধ্যে পুঁই শাকে রয়েছে ক্লোরোফিল। গবেষণায় দেখা গিয়েছে এই ক্লোরোফিল কিন্তু কার্সিনোজেনিক প্রভাব আটকাতে খুব ভালো কাজ করে। আর আমরা সবাই জানি যে কার্সিনোজেনিকের প্রভাবে ক্যান্সার হয়, তাই পুঁইশাক আমরা খেতে পারি। অ্যাজমা আটকায় পুঁইশাকে। একটি গবেষণা করা হয়েছিল যে ছয় থেকে আঠারো বছর বয়সী চারশো তেত্রিশ জনের মধ্যে যাদের অ্যাজমা আছে তার সঙ্গে দেখা গিয়েছে পাঁচশো তিরিশ জনের মতো শিশুদের যাদের অ্যাজমা নেই। দেখা গেছে যাদের অ্যাজমা নেই তারা কোনো না কোনোভাবে পুঁইশাক বেশি খান। পুঁইশাক কিন্তু পটাশিয়ামের একটি ভালো উৎস। আমরা জানি পটাশিয়াম ব্লাড প্রেশার কম করে, পটাশিয়াম শরীরের সোডিয়ামের মাত্রা ঠিক রাখে, আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে ভিটামিন কে। তাই ভিটামিন কে শরীরের কম প্রবেশ করার মানে হাড় মজবুত কমে যাওয়া। পুঁইশাক ভিটামিন কে এর একটি খুব ভালো উৎস। স্বাস্থ্যকর চুল ও ত্বকের জন্য পুঁইশাক বেশ গুরুত্বপূর্ণ। পুঁইশাকে আছে ভিটামিন এ, যা আমাদের ত্বক আর স্ক্যাল্পের তেল নিষ্করণের নিয়ন্ত্রণ করে থাকে, হজমের ক্ষমতা বাড়ায়। আমাদের বাঙালিদের মধ্যে গ্যাস বা অম্বলের মতো সমস্যা তো লেগেই থাকে, কিন্তু পুঁইশাক এই সমস্যা থেকে আমাদের রক্ষা করতে পারে। এটি হজম ক্ষমতা বাড়িয়ে তোলে। যেহেতু পুঁইশাকে থাকে ফাইবার, তাই কোষ্ঠকাঠিন্য হতে দেয় না, শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়। যেহেতু খাবার ভালো করে হজম হয়, তাই বদহজমের সমস্যা হয় না। শিশুদের বৃদ্ধিতে পুঁইশাক বেশ উপকারী। চোখ ভালো রাখে। আমাদের শরীরে অত্যন্ত সূক্ষ্ম একটি অঙ্গ চোখ, এর আলাদা কোনো যত্ন নেওয়া হয় না।